এরকম ঠান্ডায় বেশ গরম গরম ভাতের সাথে ঝাল ঝাল ভর্তা হলে কিন্তু মন্দ হয় না। আজকে তোমাদের সঙ্গে একদম ঝাল ঝাল ভর্তা রেসিপি শেয়ার করব। খুব কম সময় লাগে বানাতে, তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখো, কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল, তারপরে দিয়ে দিলাম 1 টেবিল চামচ কালো জিরে, দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, আর দিলাম প্রায় 15-20টার মতন রসুনের কোয়া। তারপরে দিয়ে দিলাম ঝালের জন্য কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা, একটু হালকা করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি সামান্য কয়েকটা চিংড়ি মাছ, খুব সামান্য চিংড়ি মাছই হয়ে যাবে, ওই 100 গ্রাম মতন চিংড়ি মাছ নিলেই কিন্তু হয়ে যাবে। তো দেখো, এবার চিংড়ি মাছটাকেও পেঁয়াজের সঙ্গে একটু ভালো করে ভেজে নেব। তো দেখো, চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সব ভালো করে ভেজে নিয়েছি। এইবারে দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতাটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে পাতাটা একটু নরম হওয়ার জন্য আর সেদ্ধ হওয়া পর্যন্ত ছেড়ে দেব। এই সময় দিয়ে দেব পরিমাণ মতো নুন আর হলুদ। তো দেখো, ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবারে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে 5 মিনিট মতন রান্না করে নেব। তো দেখো, 5 মিনিট ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে শাকটাও নরম হয়ে গেছে আর ধনে পাতাও সেদ্ধ হয়ে গেছে আর সমস্ত কিছু ভালোভাবে ভাজাও হয়ে গেছে। এইবার ঠান্ডা হওয়া পর্যন্ত ছেড়ে দেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা মিক্সির বাটিতে নিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। তো ব্যাস, তৈরি হয়ে গেল ঝাল ঝাল ধনে পাতা আর চিংড়ি মাছের ভর্তা। এইবার উপর থেকে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতন সর্ষের তেল। ব্যাস, তৈরি হয়ে গেল। শীতের দুপুরে গরম গরম ভাতের সাথে এই ভর্তা কিন্তু দারুণ লাগবে। আর অনেক সময় এরকম হয়, জ্বরের মুখে বা ঠান্ডা লাগলে কোনো কিছুতেই রুচি লাগে না, খেতে ভালো লাগে না, তখন কিন্তু অবশ্যই এটা ট্রাই করে দেখতে পারো। তো আজকের রান্নাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। তাহলে আজকের মতন টাটা, সবাই খুব ভালো থেকো।